হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MK cooking house. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে খুবই হেলদি আর টেস্টি একটা সালাদের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে প্রোটিন সালাদ। চলো দেখে নিই এটা কীভাবে তৈরি করছি। প্রোটিন সালাদ তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস চিকেন সিদ্ধ করে নিয়েছি। এগুলো আমি বোন ছাড়িয়ে স্কোয়ার করে কেটে নিব। চিকেনগুলো আমি কেটে নিচ্ছি। বোনগুলো আলাদা করে রাখতেছি। এগুলো আমি জাস্ট ছোট ছোট পিস করতেছি, কোনোগুলো একদম খুলেও যাচ্ছে, অনেক বেশি সিদ্ধ হয়েছে, সমস্যা নাই। এইভাবেই আমি সবগুলা চিকেন একটু ছোট সাইজ করে নিব। চিকেনগুলো আমি একটু ছোট পিস করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি এক সাইডে সরে রাখতেছি। চিকেনগুলো আলাদা করে রেখেছি। এখন আমি নিয়েছি দুটা সিদ্ধ ডিম, এগুলো আমি একটু ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো সালাদের উপকরণ কিউব করে করে কেটে নিব। বাস, ডিমটা আমার কাটা হয়েছে। এখন এটাও আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু ইনগ্রেডিয়েন্ট নিয়েছি। এগুলো প্রথমে শসা নিয়েছি, এটা কিউব করে কেটে, তারপরে গাজর কিউব করে কেটেছি, টমেটো, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো সব কেটে নিয়েছি। এখন আমি ওই ডিম আর চিকেনের মধ্যে এটা মিক্সড করে দিব। এখন আমি এই সবগুলো ভেজিটেবল এক এক করে ঢেলে দিচ্ছি।
কাঁচামরিচগুলো আমি কেটে নিয়েছি। এখানে তোমরা ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিবে। বাস, সবগুলো আমি এখন এটার মধ্যে ঢেলে নিয়েছি। এরপরে আমি দিচ্ছি কিছু ধনিয়ার পাতার কুচি, তারপরে দিচ্ছি আমি সিদ্ধ করা ছোলা, দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ। এটার মধ্যে আমি চিকেন আর এই ছোলাটা সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেজন্য আমি লবণের পরিমাণটা একটু কম দিলাম। দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি 1 চামচ soya sauce. এই soya sauce আর টমেটো সসের একটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। দিচ্ছি 1 টেবিল চামচ মেয়োনেজ। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়েছে। এখন আমি এটা দুইটা চামচ দিয়ে আস্তে আস্তে সুন্দর করে মিশিয়ে নিব। সব শেষে দিচ্ছি একটা লেবুর রস। লেবুর রস দিয়েছি। এখন আমি এগুলা ভালো করে মিক্সড করে নেব। এখন আমি ভালোভাবে চতুর্দিকে মিক্সড করে নিচ্ছি। এই তৈরি হয়ে গেল আমার খুবই মজার আর হেলদি একটা সালাদ, প্রোটিন সালাদ। দেখে নিলে কিভাবে তৈরি করলাম। এটা তোমরা বাসায় ট্রাই করো। আর যারা ডায়েটিং করতে চাও তাদের জন্য এটা খুবই উপকারী একটা সালাদ। আর নর্মালি এটা ডিনারে বা লাঞ্চে খাওয়া যেতে পারে। এটা খেলে একদম পরিপূর্ণ একটা খাবার হবে, একদম পেট ভরে যাবে। তো হয়ে গেছে, এটা এখন আমি সার্ভ করে দিচ্ছি।
এখন এটা আমি সার্ভ করে দিচ্ছি। তো দেখে নিলে খুব সহজে খুবই হেলদি আর সুস্বাদু একটা সালাদ তোমাদের সাথে শেয়ার করলাম। এটা অবশ্যই তোমরা বাসায় ট্রাই করো, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো, আর লাইক কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে যদি নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।